চুয়ান্ন বছরের জীর্ণতা ঠেলে সাজাও আবার স্বদেশ নতুন করে গড়তে হবে মুক্ত প্রাণের বাংলাদেশ চুয়ান্ন বছরের জীর্ণতা ঠেলে সাজাও আবার স্বদেশ নতুন করে গড়তে হবে মুক্ত প্রাণের বাংলাদেশ বিপ্লবীরা এসে সংগ্রামে মিছিলে মুক্তির slogan তুলতে কাটা জায়গা তার উন্নত সম্ভাবনা আজ তোমাদের মুসলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজ বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজ বাংলাদেশ শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজराना শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজराना ইসলাম ছাত্র আন্দোলনের এই পতাকা আমরা উড়াবো মানুষের মুখের অনুসঙ্গীতের সুর ছন্দ মোরা তুলবো শরীরশাস কারো কাছে মাথা নত কাফেলা দূরন্ত এই গতি আমাদের পথ চলা হবে না কোষে এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ এই দেশ দেশ এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ আমরাই লড়ব আমরাই গড়ব আমরা তো সৈনিক বীর খালি আমাদের মরণে এই সংগঠনে নাম লেখা রবে শত শহীদে আমরাই লড়ব আমরাই গড়ব আমরা তো সৈনিক বীর খালি আমাদের মরণে এই সংগঠনে নাম লেখা রবে শত শহীদে ইসলাম ছাত্র আন্দোলনের এই পতাকা আমরা উড়াবো তুলবো সঙ্গীতের কাজে গ্রাম থেকে শহর দেশ এই দেশ আমার এই দেশ তোমার লালস বুজের বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার লালস বুজের বাংলাদেশ